দর্শক সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে স্বর্ণমহল জুয়েলার্সে। তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু দর্শক রূপার কালেকশন দেখাবো। তো আপনারা যারা নিতে চান দর্শক, তো গোল্ডের বাজারের দাম কিন্তু অনেক বাড়তি। তো দর্শক যেহেতু আপনারা গোল্ডের আকারে বানাতে চাচ্ছেন রূপা দিয়ে, তো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হবে। তো দর্শক পাশাপাশি কিন্তু তাদের কিন্তু বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালসের যে কালেকশনগুলো আছে, তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, শুরুতে আমরা নাম্বারটা দেখিয়ে দিব এবং কিভাবে কিনবেন আমরা সেটাও বলে দিব। দোকানের নাম্বারটা দেখি ভাই আমরা। এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড তাদের। তো এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখিয়ে দিব, আর এগুলো কিন্তু প্রাইসগুলো বলে দিব। আর দর্শক এটা কিন্তু ক্যারেট থাকবে এবং ওয়েটের উপরে।
এটা 21 ক্যারেট এগুলো।
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে 21 ক্যারেটের উপর। তো আমাদের মা বোন যারা আপনারা রূপা দিয়ে এ ধরনের গোল্ডের আকারে বানাতে চান, তো তাদের জন্য আজকে কালেকশন। তো ভাই একটা একটা করে একদম লোয়েস্ট ওয়েটের যেটা আছে আমরা সেটা একটু দেখে দেব।
জি, এইটা আছেন আপনার সর্বনিম্ন।
সর্বনিম্ন না? আচ্ছা দর্শক আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন তাদের এই যে কালেকশনটা, এটা হচ্ছে সর্বনিম্ন ওয়েটের।
জি, গোল্ডের অঞ্জনা।
এই যে দেখেন একেবারে সর্বনিম্ন ওয়েটের।
জি,
এটা কতটুকু আসবে ভাই?
এখানে আছে আপনার 1 ভরি 10 আনা কান গলা।
একবারই 10 আনা, কানগুলি মিলিয়ে এক ভরি 10 আনা, কান এবং গলার কিন্তু পাচ্ছেন আপনারা।
জি জি
আচ্ছা, আমরা একটু ইয়ারিংটা দেখি। এই যে দর্শক দেখেন ভাই, খুবই চমৎকার। এই যে দেখেন দর্শক, একেবারে ম্যাচিং কিন্তু কালেকশনটা।
জি
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু কল করে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এক ভরি 10 আনা ভাই, মেকিং চার্জ সহ কত আসবে আপনাদের?
জি, এগুলো আছে না পার ভরি আছে এখানে আপনার 2450 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আবার
আর পার ভরিতে আপনার মজুরি আছে আপনার 500 টাকা, কালার আছে এখানে আপনার 800 টাকা। সেক্ষেত্রে আমরা রাখতেছি আপনার 3500 টাকা করে কালার মধ্যে সব মিলিয়ে দিয়ে।
মানে টোটাল মিলিয়ে, আচ্ছা টোটাল মিলিয়ে, আচ্ছা কালার এবং দর্শক মজুরি সব মিলিয়ে রূপা সহ পার বড়ি পাবেন 3500 টাকা। আচ্ছা, তার মানে এই সেটটা বানাতে কিন্তু 2 বড়িও লাগবে না।
জি জি,
আচ্ছা, তারপরে কত লাগবে, কত আসতেছে ভাই?
এটা আসছে যে আপনার 5950 টাকা আসে এটা।
দর্শক এত চমৎকার একটা সেট রূপা দিয়ে বানিয়ে নেবেন মাত্র 5950 টাকা, মানে 6000 টাকাই ধরেন।
জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট ওয়েটের কোনটা আছে ভাই?
জি, তারপরে আপনার এই যে একটা আছে,
আচ্ছা, তো চাইলে আপনারা এই সেটটা নিতে পারেন দর্শক, এটাও কিন্তু রূপা দিয়ে কিন্তু বানানো। তো চাইলে নিতে পারেন। কত ক্যারেটের ভাই এটা?
এটা 21 ক্যারেট ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে থাকবে।
জি, এটা আপনার পুরো হলমার্ক করা আছে, এই যে এটা।
আচ্ছা, এখানে কিন্তু হলমার্ক করা থাকবে, চাইলে আপনারা আচ্ছা নিতে পারেন।
জি,
এই যে দেখেন কি চমৎকার কালেকশন। আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা আসবে আপনার 2 ভরি 10 আনা।
আচ্ছা, 2 ভরি 10 আনা, মানে তিন ভরির কাছাকাছি।
জি হ্যাঁ, 3 ভরি থেকে আপনার 6 আনা কম। এই যে এটা আসবে আছেন আপনার কানে।
আচ্ছা দর্শক, 3500 টাকা ভরি পড়বে, তো আপনারা গুণ করেন, তারপরে কিন্তু রেজাল্টটা পেয়ে যাবেন। আচ্ছা, সবগুলোর দাম বলা সম্ভব না। আচ্ছা, তারপরে ওকে নেক্সটটা দেখি ভাই আমরা।
আরেকটা আছে আপনার
এই যে দর্শক দেখেন, এই সেটটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথেই কিন্তু দর্শক ইয়ারিং থাকবে, ইয়ারিং সহ কিন্তু আমরা প্রাইসটা বলে দিচ্ছি, তো চাইলে নিতে পারবেন।
জি।
আচ্ছা, এটা বানাতে কত ভরি লাগবে ভাই ইয়ারিং সহ?
এটা হচ্ছে আপনার 5 ভরি।
আচ্ছা, এটা হবে 5 ভরি দর্শক।
জি।
এই যে এ হচ্ছে ইয়ারিংটা থাকবে, আর এ হচ্ছে কিন্তু নেকলেসটা থাকবে, 5 ভরি হবে কিন্তু।
জি।
আচ্ছা, তো চাইলে নিতে পারেন। আচ্ছা ওকে, এটা দামটা কত আসবে 5 ভরিতে ভাই?
এটা আসবে আসলে আপনার 3500 ইন্টু 5, এটা আসবে আপনার 17,500 টাকা আসবে।
আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট এই যে এটা আছে আপনার গোল্ডের অনলাইন এটাও।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটাও কিন্তু একটু বড় সেট একটা, চাইলে কিন্তু আপনার এই সেটটাও দেখতে পারেন।
জি।
আসলে প্রত্যেকটা সেটই সুন্দর আসলে, তো আশা করি আপনাদের ভালো লাগবে কালেকশনগুলো।
জি।
চাইলে এটাও নিতে পারেন। আর এটাও কিন্তু হলমার্ক করা আছে 21 ক্যারেটের।
জি।
আর এটার ইয়ারিংটা যেটা, এই যে এটা হচ্ছে এটার ইয়ারিং, তো চাইলে নিতে পারেন আপনারা, আশা করি ভালো লাগবে।
জি।
আচ্ছা, এটা কত আসবে মোটামুটি প্রাইস?
এটা আছে আপনার 4 ভরি 12 আনা আছে।
4 ভরি 12 আনা।
হ্যাঁ।
আচ্ছা ওকে, তো দর্শক প্রচুর ভেরিয়েশন আছে।
আর আরেকটা আছে কিনা আপনার, এই যে একটা আছে, এটাও দেখেন, এটা আমার ওয়ার্ডের গোল্ডের ডিজাইন দেখে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা গোল্ডের, অবিকল গোল্ডের মতোই, চাইলে নিতে পারেন এটাও।
জি।
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা আসবে আপনার 3 ভরি 8 আনা, 3.5 ভরি।
আচ্ছা, 3 ভরি 8 আনা। এটার একটু প্রাইসটা বলেন তো ভাই, একটু হিসাব করে।
জি। হ্যাঁ, এটা আসবে আপনার এটা আসবে আপনার 12,300 টাকা।
আচ্ছা, এটার ইয়ারিংটা একটু দেখান না, একটু এখানে দেন তো উপরে।
হ্যাঁ, এই যে আপনার ইয়ারিং,
দর্শক দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর কালেকশন, রাইট, একেবারে লাইট ওয়েট।
এটা কিন্তু গোল্ডের মতন হালকা। হুম। জি।
আচ্ছা ওকে, তো আপনারা যারা নিতে চান দর্শক আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আরেকটা আছে।
আরও আছে কালেকশন, প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে স্টকে। এই যে দেখেন, চাইলে এটাও দেখতে পারেন, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
জি।
আর এগুলো হলমার্ক করা দর্শক 22 ক্যারেটের।
এই কানের
এই যে দেখেন, এই হচ্ছে ইয়ারিং। আচ্ছা, এটা কত আসবে? এটাও কম প্রাইসে।
এটা আপনার 3 ভরি।
আচ্ছা, এটা 3 ভরি না?
জি।
আচ্ছা আচ্ছা, তো 9 10, 10,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক।
জি।
খুবই চমৎকার, আসলে খুব অল্প বাজেটে কিন্তু আপনার শখটা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন।
জি।
ওকে দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে, তো আশা করি এর মধ্যে থেকে আপনার পছন্দের কালেকশনটা কিন্তু আপনারা বেছে নিতে পারেন। তো নাম্বারটা আমরা দেখিয়ে দিব।
জি।
দর্শক, এই হচ্ছে ভাইয়াদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।